সম্মানিত দর্শক ভাই বোনেরা, প্রতিদিনই নিয়ে আজকেও আমি আরেকটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। দয়া করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে শর্টকাটে ছোট আকারে একটি আপোষ করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। স্বামী অথবা স্ত্রী যদি অসন্তুষ্ট থাকে, আপনি স্বামী, আপনার স্ত্রী যদি আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, অসন্তুষ্ট হলে, আপনার অবাধ্য হলে, আপনার বাধ্য যদি আপনার স্ত্রীকে আনতে চান, তাহলে আমলটি আজকে আপনার জন্য। আর আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামী যদি আপনার অসন্তুষ্ট হয়ে থাকে, আপনার স্বামীকে সন্তুষ্ট করার জন্য আমলটি করবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন, অনেক ফল পাবেন। তাহলে আমি কথা না বাড়িয়ে আমি আমলের দিকে চলে যাচ্ছি। আমলটি কিভাবে করবেন? আপনারা ঘুমানোর পূর্বে বিছানায় বসে আপনি ওযু অবস্থায় আল্লাহ তাআলার গুণবাচক দুটি নাম আপনি 20 বার পড়বেন। আল্লাহ তাআলার দুটি গুণবাচক নাম 20 বার পড়বেন। আমি নাম দুটি ডিসক্রিপশনে দেব এবং আমি এখানেও দিছি, আপনারা দেখেন, ইনশাআল্লাহ শিখে নেবেন। দুটি গুণবাচক নাম, একটি হলো ইয়া মু'তিয়্যু, আর একটি হলো ইয়া মুগনিয়্যু। ইয়া মু'তিয়্যু, ইয়া মুগনিয়্যু, দুটি নাম বিছানায় বসে ঘুমানোর পূর্বে 20 বার পড়বেন। মনে মনে দোয়া করবেন, আপনার আল্লাহ আমার স্বামীকে আপনার এই নামের উসিলায় আপনি আমার প্রতি আপোষ করা দেন, আমার প্রতি সন্তুষ্ট করা দেন আল্লাহ। এই দুটি নাম 20 বার করে আপনি ঘুমাবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত স্বামী অথবা স্ত্রী ইনশাআল্লাহ আপোষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।